Bengali baby ফুডের আরও একটি নতুন বেবি রেসিপিতে আপনাদের welcome. সুজি আমরা কম বেশি সবাই শিশুদের খাইয়ে থাকি। এটা হলো একটি ওয়েট গেনিং ফুড। এই সুজির সাথে যদি গাজর, বাদাম ও বাটার অ্যাড করা হয় তাহলে এর পুষ্টিগুণ আরও বেড়ে যায়। তো আজ আমি আপনাদের সাথে দশ মাসের বড় শিশুর ব্রেকফাস্টের জন্য সুজির এরকমই একটি রেসিপি শেয়ার করছি, যা শিশুদের ইমিউনিটি বাড়াতে, ওয়েট গেইন করতে এবং ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করবে। তো চলুন দেখে নিন কিভাবে এই রেসিপিটি বানাবেন। তো বাচ্চাদের এইরকমই আরও হেলদি রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। সুজির এই রেসিপি বানাতে আমি নিয়েছি তিন চামচ সুজি। এখানে আমি কেনা সুজিটা ব্যবহার করেছি। এর সাথে আমার লাগবে এক চামচ বাটার, গুড়, এইটুকু পরিমাণ গাজর, দুটো আমন্ড, একটি এলাচ, আর লাগবে আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। এরপর গাজরের টুকরোটা এইরকম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। গাজর শিশুদের ইমিউনিটি বাড়াতে, চোখ ভালো রাখতে সাহায্য করে। প্রথমেই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বাটার। এর বদলে আপনারা ঘিতেও পুরো রান্নাটা করতে পারেন। ঘি বা বাটার এটি শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওয়েট গেইন করতেও সাহায্য করে। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব কুড়ে নেওয়া গাজর। মিডিয়াম আঁচে রেখে দু মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। এখানে সুজি ও গাজরের পরিমাণ অনুযায়ী আমি এক চামচ বাটার দিয়েছি। সুজি ও গাজরের পরিমাণ যদি কম নেন সেক্ষেত্রে এক চামচের কম বাটার দেবেন। দু মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম সুজি। সুজি এবং গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন একটি সুন্দর গন্ধ বের হবে তখন বুঝে নিতে হবে খুব ভালো করে সুজি ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা সুজির মধ্যে দেড় কাপ পরিমাণে জল আমি অ্যাড। পুরো রান্নাটা যদি গরুর দুধে করি তাহলে অনেক সময় শিশুদের গ্যাসের সমস্যা হতে পারে, তাই কিছুটা জল দিয়ে আগে পাঁচ মিনিট সময় ধরে সেদ্ধ করে নেব। এখন একটি এলাচকে এরকম ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে একটি সুন্দর গন্ধ এর মধ্যে যুক্ত হবে। পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরুর দুধ। আপনার শিশুর বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে পুরো রান্নাটাই কিন্তু জল দিয়ে করতে হবে। এরপর দিয়ে দেব আমন্ড।
আমন্ডের জন্য বলে রাখি, শিশুর বয়স এক বছর হয়ে গেলে তারপরে কিন্তু এই খাবারটির মধ্যে আমন্ড যুক্ত করবেন। আমন্ডটাকে এইরকম একটি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনার কাছে যদি আমন্ড পাউডার থাকে সেক্ষেত্রে আপনারা আমন্ড পাউডারটাও এই খাবারটির মধ্যে যুক্ত করতে পারেন। সুজি ও গাজর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরই কিন্তু গুড়টা অ্যাড করবেন। গুড় যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা মিছরিটাও অ্যাড করতে পারেন। এই খাবারটি দশ মাসের বড় শিশু থেকে তিন বছরের শিশুদেরকে সকালের দিকে বানিয়ে দিতে পারেন। সুজির এই রেসিপিটি শিশুদের ইমিউনিটি বাড়ানোর পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টে এবং ওয়েট গেইন করতে সাহায্য করবে। তো এই রকমই আরও নিত্য নতুন baby recipe দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।